শিলিগুড়িতে আবারও অনুষ্ঠিত হতে চলেছে আর্ট ফেয়ার। শিলিগুড়িতে আবারও দ্বিতীয়বারের জন্য অনুষ্ঠিত হতে চলেছে আর্ট ফেয়ার দু হাজার পঁচিশ। বুধবার শিলিগুড়িতে সাংবাদিকদের কাছে এই তথ্য জানিয়েছেন উদ্যোক্তারা। প্রথম বছর ব্যাপক সাড়া পাওয়া যায় এই আর্ট ফেয়ারে, তাই আবারও শিলিগুড়িতে চিত্রশিল্পীদের জন্য অনুষ্ঠিত হতে চলেছে আর্ট ফেয়ার দু হাজার পঁচিশ। কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি ভুটিয়া মার্কেট চত্বরে এই আর্ট ফেয়ার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। গত বছর শিল্পীদের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যায়, তাই আবার এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এবার সমগ্র উত্তরবঙ্গ থেকে প্রায় দুশো জন শিল্পী এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আমাদের নর্থ বেঙ্গল পেন্টার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা দ্বিতীয়বার শিলিগুড়ি আর্ট ফেয়ার করতে চলেছি ভুটিয়া মার্কেটে। গত বছর আমাদের প্রচণ্ড সাড়া পেয়েছি, সাধারণ মানুষ এবং শিল্পীরা প্রচণ্ড সাহস পেয়েছে এই আমাদের মেলাতে থাকার জন্যে। তো এটা নিয়ে আমাদের মেন আজকে বসেছি। আমাদের কর্মসূচি সম্বন্ধে বলবে সুজয় যে আমাদের কী কী কর্মসূচি আছে। তার আগে বলছি যে Siliguri art fair Siliguri art fair দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে ভুটিয়া মার্কেট গ্রাউন্ডে কুড়ি মার্চ থেকে পঁচিশে মার্চ অবধি, দুপুর দুটো থেকে রাত্রি আটটার মধ্যে খোলা থাকবে। সকল চিত্রশিল্পী, চিত্র মানে ছবি ভালোবাসে যারা এবং সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে এই মেলায় উপস্থিত থাকুক এবং সাধারণ শিল্পীদের একটু উৎসাহ বাড়াক। এবং এই মেলাতে আমাদের শুধু শুধু শিলিগুড়ি না, জলপাইগুড়ি, কোচবিহার এবং আমাদের কলকাতাতে কিছু শিল্পীরা আসছেন এখানে নিজেদের ছবির প্রদর্শনী করতে।
মোট কতজন শিল্পী থাকছে?
প্রায় দুশো জন চিত্রশিল্পী থাকছে। সঞ্জয় দে, আমি প্রেসিডেন্ট, এবং আমার Sujoy Mitra secretary, joint secretary আমাদের বিপ্লব দা এবং আমাদের মেম্বার সচিন এবং রাজা।
এটা কততম বর্ষ?
এটা দ্বিতীয়তম বর্ষ।
যেটা সঞ্জয় বললো, আমি একটু ইন ডিটেলস বলার জন্য বলতে চাই। ধন্যবাদ জানাবো জার্নালিস্ট ক্লাবকে আমাদের সুযোগ দেওয়ার জন্য এই ধরনের একটা প্রেস ক্লাব করার। সেক্ষেত্রে প্রোগ্রাম শিডিউল যেটা আছে, গত বছরের মতন এবছর আমাদের এটা একটু আয়তনে বড় হচ্ছে। বড় ইন the sense, আমাদের গত বছর ভুটিয়া মার্কেটে একটা মাঠ জুড়ে হচ্ছিল, এবার দুটো মাঠ, মানে জিটিএস ক্লাবের সামনের পার্টটাও আমাদের হচ্ছে। তো অ্যাপ্রক্সিমেটলি আমাদের চল্লিশটার মতন স্টল থাকবে, যেখানে সিঙ্গেল মানে ইন্ডিভিজুয়ালি আর্টিস্ট এবং গ্রুপ আর্টিস্টরা তারা শিলিগুড়ি তথা নর্থ বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে এবং কলকাতা থেকেও তারা আসছেন। প্রোগ্রাম শিডিউলগুলোই আমাদের কিন্তু উনিশ তারিখ থেকে প্রোগ্রামটা শুরু হবে। উনিশ তারিখ রাতে আমাদের দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের একটা স্ট্রিট আর্টের প্ল্যান রয়েছে এখানে, যেটা আমাদের ভুটিয়া মার্কেট প্রাঙ্গণে, মেলা প্রাঙ্গণের সামনেই হবে। সেখানে আমাদের মূলত রিক বর্মন এবং তার যে গ্রুপ রয়েছে আকিয়েদের আড্ডা, সেই তাদের গ্রুপটাই এটা লিড করবে এবং আমাদের সাথে আমাদের আর্টিস্ট বন্ধুরা সবাই থাকবে। কুড়ি তারিখ সকালে সাতটা থেকে নটা আমাদের একটা ওয়াকিং র্যালি আছে, সেটা আমাদের যেটা হবে আমাদের ভুটিয়া মার্কেট থেকে শুরু করে স্টেডিয়ামের সামনে দিয়ে গিয়ে ভেনাস মোড় হয়ে এটা ঘুরে আবার ভুটিয়া মার্কেটে শেষ হবে।
আহ, প্রস্তুতি আমাদের এগারোটা থেকে শুরু হবে কুড়ি তারিখে এবং আহ, ছটার সময় আমাদের ওপেনিং করবেন আমাদের আহ, শ্রদ্ধেয় আহ, সম্মানীয় মেয়র গৌতম দেব মহাশয় এবং তার সাথে আরও গেস্টরাও অনেকেই থাকবে। আচ্ছা, আহ, একটু ডিটেলসে বলবো। একুশ তারিখে আমাদের একটা ওয়াটার কালার ওয়ার্কশপ আছে, যেখানে আহ, শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের বিভিন্ন আর্টিস্টরা, প্রফেশনাল এবং এমার্জিং আর্টিস্ট যারা রয়েছেন তারা এর সাথে পার্টিসিপেট করবে। আহ, আমাদের আহ, সন্ধ্যার সময় একটা শর্ট মুভির ইন্ডিভিজুয়াল ফিল্ম মেকার যারা রয়েছেন, মূলত আহ, মানব ঘোষ, আহ, তার নাম নেব, তার কিছু মুভি হয়তো ওখানে আমাদের স্ক্রিনে দেখানো হবে। বাইশ তারিখে যেটা রয়েছে, বাইশ তারিখে চারটে থেকে ছটা আমাদের একটা ডিসকাশন রয়েছে। আহ, সাড়ে ছটা থেকে একটা ডান্স পারফরমেন্স রয়েছে, জলপাইগুড়ির একজন আর্টিস্ট ইচ্ছে নুপুর, ওনার একটা ডান্সের একটা গ্রুপ তারা পারফর্ম করবে। সাতটা থেকে আটটা শিলিগুড়ি আহ, আমাদের গার্লস হাই স্কুলের একটা গ্রুপ রয়েছে যারা বসন্ত আলেখ্য কিছু কবিতা পাঠ করবে। এছাড়া রয়েছে তেইশ তারিখে আমাদের সিট অ্যান্ড ড্র কম্পিটিশন রয়েছে, মূলত আহ, বাচ্চাদের থেকে ওপেন গ্রুপের একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন রয়েছে, সেটা বারোটা থেকে না বারোটা থেকে রয়েছে।
বাচ্চাদের বারোটা থেকে।
আর ছটা থেকে সাতটা আহ, আমাদের শ্রদ্ধেয় সু- সুবীর ভট্টাচার্য মহাশয়ের শিব মন্দিরের তার একটা শ্রুতি নাটক রয়েছে। সাতটা থেকে আটটা সাইকেল মুভি এবং একটি কাপ বলে একটি ছোট মুভি দেখানো হবে, যেটা ইন্ডিভিজুয়াল ফিল্ম ফিল্ম মেকার আমাদের অলোক দাস, শিলিগুড়ির ছেলে, তার একটা মুভি দেখানো হবে এবং ফেলিসিটেশন রয়েছে। চব্বিশ তারিখে প্রফেশনাল আর্টিস্ট গ্রুপের একটা ওয়ার্কশপ রয়েছে দুটো থেকে, আর সন্ধ্যা সাতটা থেকে সৃজন সেনা একটা স্টেজ পারফরমেন্স করবে। উম, পঁচিশ তারিখে রয়েছে আমাদের ক্লোজিং সেরিমনি, সেখানে এখন আমাদের আহ, যেটা রয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপের কিছু বাচ্চারা তারা একটা পারফরমেন্স দেবে। ওভারঅল এই হচ্ছে আমাদের শিডিউল। এছাড়া মেলা তো রয়েছে। সবাইকে, শিলিগুড়ির সবাইকে অনুরোধ, যারা আহ, শিল্প ভালোবাসেন, যারা আর্টিস্ট, তারা সবাই আসুন। খালি শিলিগুড়ি নয়, শিলিগুড়ি তথা সমগ্র উত্তরবঙ্গের বাসীদের কাছে এই অনুরোধ, কেননা এই ধরনের মেলা, এটা যদিও দ্বিতীয় বর্ষ, কিন্তু এই ধরনের মেলা উত্তরবঙ্গে ফাইন আর্ট নিয়ে কোনো মেলা হয়নি। এক্সিবিশন আমাদের বহু হয়ে থাকে, কিন্তু মেলা কোনোদিন হয়নি। তো এটা একটা অন্যরকমের বিষয়, আবহাওয়াটা অন্যরকম থাকবে, ভাইব যেটা বলবো, সেখানে সবাইকে আসার অনুরোধ রাখবো।